নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব rupkothargolpo. আজকের গল্প হচ্ছে সাত ভূতের গল্প। অনেক কাল আগে এক দেশে ছিল এক তাঁতি। সে আবার পিঠা খেতে বড় ভালোবাসত। একদিন সে তার মাকে বলল, মা, আমার খুব পিঠা খাইতে ইচ্ছা করতেছে, আমার পিঠা বানাইয়া দাও না। সেদিন তার মা তাকে লাল লাল গোল গোল চ্যাপটা চ্যাপটা সাতটা চমৎকার পিঠা তৈরি করে দিল। তাঁতি তো সেই পিঠে পেয়ে খুবই খুশি। সে খুশির চোটে নাচতে লাগলো আর বলতে লাগলো, একটা খামু, দুইটা খামু, সাত বেটাকেই চিবিয়ে খামু। তাঁতির মা বলল, খালি নাচবেই যদি, তাইলে খাবি কখন? জোলা বলল, খামু কি এখানে নাকি? সবাই যেখানে দেখতে পারবো সেখানে যাইয়া খামু। এই কথা বলে জোলা পিঠাগুলি নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বের হয়ে গেল আর বলতে লাগলো, একটা খামু, দুইটা খামু, সাত বেটাকেই চিবিয়ে খামু। নাচতে নাচতে জোলা একেবারে বনের কাছের ঝোপড়া বট গাছতলায় চলে এলো, যেখানে হাট হয়। সে গাছের তলায় এসে সে খালি নাচছে আর বলছে, একটা খামু, দুইটা খামু, সাত বেটাকে চিবিয়ে খামু। এখন হয়েছে কি, সেই গাছে সাতটা ভূত থাকতো। তাতে সাত বেটাকে চিবিয়ে খাবে বলছে। এই কথা শুনে তারা খুব ভয় পেয়ে গেল। তারা সাতজনে তখন গুটি গুটি হয়ে কাঁপছে আর বলছে, ওরে সর্বনাশ হয়েছে, ওই দেখ কৌতুকে এক বিটকেল বেটা এসেছে আর বলছে আমাদের সাতজনকেই চিবিয়ে খাবে, এখন কি করি বলতো? অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে তাঁতির কাছে এলো। এসে জোরহাত করে তাকে বলল, দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না, আপনাকে এই হাঁড়িটি দিচ্ছি, এইটি নিয়ে আমাদের ছেড়ে দিন। ওদিকে সাতটা মিশমিশে কালো তাল গাছের মতো ভূত, তাদের কুলোর মতো কান, মুলোর মতো দাঁত, চুলোর মতো চোখ দেখে তাঁতি তো ভয়েই কাবু। তাদের দেখে সে এমনি চমকে গেল যে সেখান থেকে ছুটে পালাবার কথাও তার মনে এলো না। সে বলল, হাড়ি নিয়ে আমি কি করবো? ভূতেরা বলল, আগে আপনার যখন যা খেতে ইচ্ছে হবে তাই এই হাঁড়ির ভিতর পাবেন। তাঁতি বলল, বটে, আচ্ছা পায়েস খামু এখন। বলতে বলতেই সে হাঁড়ির ভিতর থেকে চমৎকার পায়েসের গন্ধ বেরোতে লাগলো।
তেমন পায়েস তাঁতি তো কখনো খাইনি, তার মাও খায়নি, তার বাপও খায়নি। কাজে জোলা যার পর নয় খুশি হয়ে হাঁড়ি নিয়ে সেখান থেকে চলে এলো। আর ভূতেরা ভাবল, বাবা বড্ড বেঁচে গিয়েছি। তখন বেলা অনেক হয়েছে আর তাঁতির বাড়ি সেখান থেকে অনেক দূরে। তাই তাঁতি ভাবল, এখন এই রোদে কেমনে যে বাড়ি যায়, বন্ধুর বাড়ি কাছে আছে, এবেলা সেইখানে যাই, তারপর বিকালবেলায় বাড়ি যামু। এই ভেবে সে তার বন্ধুর বাড়ি গেল। সেই বন্ধুটা ছিল আবার খুব বদমায়েশ। সে তাঁতির হাঁড়িটি দেখে জিজ্ঞাসা করল, হাঁড়ি কই থেকে আনলি রে? তাঁতি বলল, বন্ধু এ যে সে হাঁড়ি নয়, এর ভারী গুণ। বন্ধু বলল, তাই নাকি? আচ্ছা দেখা তো দেখি তোর পাতিলের কেমন গুণ। তাঁতি বলল, তুই যা খাইতে চাস তাই আমি এর ভিতর থেকে বাইর কইরা দিতে পারবো। বন্ধু বলল, আমি রাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরবাজা, মালপোয়া, পাস্তুয়া, কাঁচাগোল্লা, ক্ষীরমোহন, গজা, মতিচুর, জিলিপি, অমৃতি, চমচম এই সবই খাইতে চাই। তাঁতির বন্ধু যা বলছে সে হাঁড়ি ভিতর হাত দিয়ে তাই বার করে আনছে। এসব দেখে তার বন্ধু ভাবল যে এই জিনিসটি চুরি না করলে হচ্ছে না। তখন সে পাজিটা তাঁতিকে খুব আদর যত্ন করতে লাগলো। পাকা এনে তাকে হাওয়া করলো, গামছা দিয়ে তার মুখ মুছিয়ে দিল আর বলল, আহারে ভাই, তোর তো খুব কষ্ট হয়েছে, গা দিয়ে ঘাম ঝরতাছে, একটু ঘুমাবি নাকি? বিছানা কইরা দিমু? সত্যি সত্যি তাদের তখন খুব ঘুম পেয়েছিল। কাজে এসে বলল, আচ্ছা বিছানা কইরা দাও। তখন তার বন্ধু বিছানা করে তাকে ঘুম পাড়িয়ে তার হাঁড়িটি বদলে তার জায়গায় ঠিক তেমনি ধরনের আরেকটা হাঁড়ি রেখে দিল। তাঁতি তো এসবের কিছুই জানে না। সে বিকালে ঘুম থেকে উঠে বাড়ি চলে এসেছে আর তার মাকে বলছে, দেখো বা কি চমৎকার একটা হাঁড়ি আনছি, তুমি কি খাবা মা? সন্দেশ? সন্দেশ খাবা? পিঠা খাবা? দেখো আমি হাঁড়ির ভিতর থেকে সব বাইর করে দিতেছি। কিন্তু এ তো আর সে হাঁড়ি নয়, এর ভিতর থেকে সেই সব জিনিস বেরোবে কেন? মাঝখান থেকে তাঁতি বোকা হয়ে গেল। তার মা তাকে বকতে লাগলো। তখন তাঁতির খুব রাগ উঠে গেল। সে ভাবল, এটা সেই ভূত ব্যাটাদেরই কারসাজি, তার বন্ধু যে তাকে ঠকিয়েছে একথা তার মনেই হলো না। কাজে পরদিন সে আবার সে বটগাছতলা গিয়ে বলতে লাগলো, একটা খামো, দুইটা খামো, সাত বেটাকেই চিবাইয়া খামো। তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোর করে বলল, মশাই গো, আপনার পায়ে পড়ি, এই ছাগলটা নিয়ে যান, আমাদের ধরে খাবেন না। তাঁতি বলল, ছাগলের কি গুণ?
ভূতেরা বলল, ওকে সুরসুরি দিলে ও হাসে, আর ওর মুখ দিয়ে খালি মোহর পড়ে। অমনি তাঁতি ছাগলের গায়ে সুরসুরি দিতে লাগলো, আর ছাগলটাও হি হি করে হাসতে লাগলো, আর মুখ দিয়ে ঝরঝর করে খালি মোহর পড়তে লাগলো। তা দেখে তাঁতির মুখে আর হাসি ধরে না। সে ছাগল নিয়ে ভাবল যে এই জিনিস বন্ধুকে না দেখালেই নয়। সেদিন তার বন্ধু তাকে আরও ভালো বিছানা করে দিয়ে দুহাতে দুই পাকা দিয়ে হাওয়া করল। তাদের ঘুমও হলো চমৎকার। সেদিন আর সন্ধ্যার আগে তার ঘুমই ভাঙল না। তার বন্ধু তো এর মধ্যে কখন তার ছাগল চুরি করে তার জায়গায় আরেকটা ছাগল রেখে দিয়েছে। সন্ধ্যার পর তাঁতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বন্ধুর সেই ছাগলটা নিয়ে বাড়ি এলো। এসে দেখল যে তার মা তার দেরি দেখে ভারী চটে আছে। তা দেখে সে বলল, আর রাগ কইরো না মা, আমার ছাগলের গুণ দেখে তুমি খুশি হইয়া নাচবা। বলে সে ছাগলের বগলে আঙ্গুল দিয়ে বলল, কুতু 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 কুতু। ছাগল কিন্তু তাতে হাসল না, তার মুখ দিয়ে মোহরও বেরুল না। তাতে আবার তাকে সুরসুরি দিয়ে বলল, কাতুকুতু কাতুকুতু কাতুকুতু। তখন সে ছাগল রেগে গিয়ে শিং বাগিয়ে তার নাকে দিল একটা বিষম গুথু, আর তার নাক দিয়ে রক্ত পড়ল প্রায় আধসের তিন পোয়া। তার উপর আবার তার মা তাকে এমনি বকুনি দিল যে তেমন বকুনি সে আর খায়নি। তাতে জোলার রাগ যে হলো সে আর কি বলবো। সে আবার সে বটগাছতলায় গিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, একটা খামো দুইটা খামো, সাত বেটাকে চিবাইয়া খামো। বেটারা আমাকে দুবার ফাঁকি দিছস, ছাগল দিয়ে আমার নাক তেতলা করে দিছস, আজ আর তোদের একদিন কি আমার একদিন। ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে বলল, সে কি জনাব, আমরা কি করে আপনাকে ফাঁকি দিলাম, আর ছাগল দিয়েই বা কি করে আপনার নাক থেতলা করলাম? তাঁতি তখন তার নাক দেখিয়ে বলল, এই দেখ গোতা মায়েরা ছাগল আমার কি দশা করেছে, তোদের সব কয়টারে ধইরা চিবাইয়া খামু। ভূতেরা বলল, ওটা তাহলে আমাদের ছাগল না, আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন? তাঁতি বলল, না, আগে বন্ধুর ওখানে গেছিলাম, সেখানে কিছুক্ষণ ঘুমাইয়া তারপর বাড়ি গেছি। ভূতেরা বলল, এইখানেই তো কর্ম সাবার হয়েছে, আপনি যখন ঘুমোচ্ছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি করেছে। এ কথা শুনে তাঁতি সব বুঝতে পারল। সে বলল, ঠিক ঠিক, সে চোরই আমার হাঁড়ি চুরি করেছে, এখন কেমনে কি? ভূতেরা তাকে কতগুলো লাঠি দিয়ে বলল, এই লাঠি আপনার হাঁড়িও এনে দেবে, ছাগলও এনে দেবে। ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে বলবেন লাঠি লাখ, তাহলে দেখবেন কি মজা হবে। শত শত লোক ছুটে এলেও এই লাঠির সঙ্গে পারবে না, লাঠি তাদের সকলকে পিটিয়ে সাইজ করে দেবে। তাঁতি তখন সেই লাঠিটি বগলে করে তার বন্ধুর ওখানে গিয়ে বলল, দোস্ত একটা মজা দেখবি? বন্ধু তো ভেবেছে না জানি কি মজা হবে। তারপর যখন তাঁতি বলল লাঠি লাখ, তখন সে এমনি মজা দেখল যেমন তার জন্মে আর কখনো দেখিনি। লাঠি তাকে পিটিয়ে পিটিয়ে তার মাথা থেকে পা অবধি চামড়া তুলে ফেলল। সে ছুটে পালালো। লাঠি তার সঙ্গে সঙ্গে গিয়ে তাকে পিটতে পিটতে ফিরিয়ে নিয়ে এলো। তখন সে কাঁদতে কাঁদতে হাত জোর করে বলল, তোর পায়ে পড়ি ভাই, তোর হাঁড়ি নে, তোর ছাগল নে, আমারে ছাইরা দে। জোলা বলল, ছাগল আর হাঁড়ি আন, তারপরে তোরে ছাড়মু। তখন পাজি বন্ধুটা পিটুনি খেতে খেতেই হাঁড়ি আর ছাগল এনে হাজির করলো। তাতে হাঁড়ি হাতে নিয়ে বলল, সন্দেশ আসুক। অমনি হাঁড়ি সন্দেশে ভরে গেল। ছাগলকে সুরসুরি দিতে না দিতেই সে হো হো করে হেসে ফেলল, আর তার মুখ দিয়ে চারশোটা মোহর বেরিয়ে পড়ল। তখন সে তার লাঠি, হাঁড়ি আর ছাগল নিয়ে বাড়ি চলে গেল। এখন আর তাঁতি তো গরিব নেই, সে বড়লোক হয়ে গেছে। তার বাড়ি, গাড়ি, হাতি ঘোড়া, খাওয়া পড়া, চালচলন, লোকজন সব রাজার মতন।